তো গাইস, তো আমার পরিবেশন করা কমপ্লিট হয়ে গেল। তো থালা সাজিয়ে দিয়েছি, এখন মানে খাওয়া দাওয়ার এখন পালা। তো কি কি রান্না করেছি তোমরা এক ঝলক দেখতে থাকো। এখানে আছে থালাটার মধ্যে আছে মিষ্টি কুমড়া ভাজা, ছিম ভাজা, পালং শাকের ঘন্ট, বিনস ভাজা, তারপরে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে স্যালাড আছে, আর এখানে হচ্ছে তোমার ডাল করেছি, আর ওটা হচ্ছে মাছ, মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল করেছি।
পাপড়টা পাপড়।
তো এখানে টমেটো চাটনি করেছি, আর ওখানে পায়েস, আর ওখানে শেষ পাতে হচ্ছে দই মিষ্টি আর চাটনি। আমি এখানে থালাটার মধ্যে পাঁপড় পাঁপড় আছে, ওটা বলতে ভুলে গেছিলাম গাইস, তো পাঁপড় দিয়েছি। তো এই হলো আজকের আমার হচ্ছে মেয়ের বার্থডের হচ্ছে খাবারের মেনু। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে অনেক অনেক ভালো লাগবে যারা দেখবে। তো যারা আমার ফ্রেন্ডে আছো তারা অবশ্যই দেখে নিও, আর দেখে নিয়ে এই ভিডিওতে লাইক কমেন্ট করে দিও আর আশীর্বাদ করে দিও। তোমাদের আশীর্বাদে যেন অনেক অনেক বড় হতে পারে, ভালো মানুষের মতো মানুষ তৈরি হয়ে যদি বড় কিছু করতে পারে, এই হচ্ছে আমাদের কামনা। তোমরা ওদেরকে আশীর্বাদ করো গাইস। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। Bye, tata.